এই গরমে ঘুরে আসুন ঋষিখোলায়। ঋষি নদীর তীরে ছোট্ট গ্রাম, বাঁশের সাঁকো দিয়ে নদী পার হন। এখন তার শান্ত রূপ বাংলা আর সিকিমের একদম সীমান্তে। 2000 ফুট উচ্চতায় এতটা নিচে হওয়ায় জোরালো ঠান্ডা আপনি অনুভব করতে পারবেন না, তবে বর্ষায় ভুলেও যাবেন না। পর্যটকদের অন্যতম আকর্ষণ এখন এই জায়গা। কিন্তু কি আছে সেখানে? পাহাড়ের কোলে দুদিন হারিয়ে যেতে চাইছেন? তাহলে আজ আমাদের সাথে চলুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। নদীর পাড়ে রিসোর্ট, পাহাড়ি নদীর শব্দে কেটে যাবে অনেকটা সময়। কিন্তু যারা উত্তরবঙ্গ হয়ে সিকিম বেড়াতে যান, ঋষিখোলায় এক রাত কাটিয়েই যাবেন। এত শান্ত একটি জায়গা যা না গেলে বুঝতেই পারবেন না। নেপালি ভাষায় খোলার অর্থ নদী। নদীর তীরে রাত কাটানোর জন্য সেরা ডেস্টিনেশন এই ঋষিখোলা। নদী এখানে খরস্রোতা নয়, নদীর ধারে ফায়ার ক্যাম্পও করতে পারেন আপনি মন চাইলে। ঋষি নদী এখানে পশ্চিমবঙ্গ ও সিকিমকে ভৌগোলিকভাবে পৃথক করেছে। নদী পারাপারের জন্য স্থানীয় লোকেরা 3-4টি কাঠের সেতু বানিয়ে রেখেছেন। চারিপাশে পাহাড় দিয়ে ঘেরা, আর সেই পাহাড়ের ঢালে গহীন অরণ্য অপার স্নিগ্ধতার ছোঁয়া দেবে আপনাকে। নদীর গভীরতা তত একটা বেশি নয়, তবে এখানে স্নান করতে পারবেন অনায়াসেই। কেউ কেউ মন চাইলে মাছ ধরে নিজের হাতে রান্না করেও খেতে পারেন। ঘন জঙ্গলে ট্রেক করার অপশনও রয়েছে আপনি, তবে গাইড সঙ্গে নিয়ে যাওয়াই ভালো। এখানে দেখা মিলবে বিভিন্ন প্রজাতির পাহাড়ি পাখি। কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য দেখতে যেতে পারেন কাছের সিলেরিগাঁও ও ইচ্ছেগাঁও। পথে দেখে নিতে পারেন প্যাডং গুনফা, আর উপভোগ করতে পারেন আরিতার লেকের শোভা। ঋষিখোলা থেকে দূরত্ব মাত্র 14 কিলোমিটার। এছাড়া যদি সিল্ক রোড বেড়াতে যেতে চান তাহলে এক রাত কাটিয়ে যেতে পারেন ঋষিখোলায়। কালিম্পং, কার্শিয়াং কিংবা পূর্ব সিকিম থেকেও আপনি অনায়াসে ঘুরে নিতে পারেন ঋষিখোলা থেকে, তবে আগে থেকে বুকিং করে নেওয়াই ভালো। বা ইচ্ছেগাঁও, সিলারিগাঁওতে থেকে ঋষিখোলায়ও ঘুরে আসার অপশন রয়েছে। তবে এই জায়গায় প্রকৃতির টানে দুদিন কিন্তু আপনাকে থাকতেই হবে। ঋষিখোলা যাওয়া ভীষণ সহজ। উত্তরবঙ্গগামী যে কোনো ট্রেনে নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে গাড়ি করে ঋষিখোলা। নিউ জলপাইগুড়ি থেকে দূরত্ব আনুমানিক 102 কিলোমিটার। নিকটবর্তী বিমানবন্দর বাগডোগরা, দূরত্ব আনুমানিক 110 কিলোমিটার। যারা ফ্লাইটে যেতে চান তারা বিমানবন্দর থেকে গাড়িও পেয়ে যাবে। কেমন লাগলো ঋষিখোলা নিয়ে আজকের এই ভিডিওটি? ভালো লাগলে প্রিয়জনের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন, সঙ্গে রাখুন প্রথম কলকাতাকে, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে। নমস্কার।